নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। এই দেখো, আজকে আমি দু দুটো রেসিপি নিয়ে চলে এসেছি, লাচ্ছা পরোটা আর সাথে আছে আলুর দম। এই দেখো, চলো রেসিপিটি এবার তোমাদের সাথে শেয়ার করি। একদম প্রথম থেকে শুরু করছি। এই দেখো, তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপ করে এক বাটি আটা আর এক বাটি ময়দা আমি নিয়ে নিলাম। তোমরা চাইলে এটা শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও করতে পারো। এই দেখো, এবার দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী চিনি, একটু নুন আর অল্প এক চিমটে বেকিং সোডা দিয়ে শুকনো উপকরণগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটা আমি অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। দুধটা হালকা একটু গরম আছে, সেই অবস্থায় দিয়ে মেখে নেব। তোমরা চাইলে এটা জল দিয়েও মাখতে পারো। এই দেখো, এটা এইভাবে মেখে নেওয়ার পর একটু এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ক্রিস্পি ভাব হয় একটু পরোটাটা। এবার এটা দিয়ে ভালো করে ঘিটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। এই দেখো, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটা আমি ওপর দিয়ে একটু সাদা তেল লাগিয়ে দশ মিনিটের জন্য চাপা দিয়ে আমি রেখে দেব। এই দেখো, তেলটা মাখিয়ে ভালো করে এবার চাপা দিয়ে দশ মিনিট রেখে দেব। এই দেখো, দশ মিনিট পর ফিরে এলাম। এই দেখো, এখানে আটাটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এটা আমি আর একটু ভালোভাবে একটু হাতে করে ঠেসে নিচ্ছি। তারপর এটা আমি গুচি কেটে নেব। এই দেখো, ছোট ছোট করে আমি যেইভাবে রুটি বানাই সেইভাবে করে আমি এটা গুচিগুলো কেটে নিচ্ছি। তোমরা চাইলে বড়ও করতে পারো। এবার ওপর দিয়ে আমি গুচিগুলোর ওপর দিয়ে আরেকটু তেল লাগিয়ে দিচ্ছি যাতে গুচিগুলো শুকিয়ে না যায়। এই দেখো, সবগুলো লাগানো হয়ে গেছে তেল। এবার এটা আমি বেলে নেব। তার জন্য উপরে একটু আমি শুকনো আটা একটু ছড়িয়ে দিয়েছি। এই দেখো, এবার এটা আমি বেলে নেব। তোমরা চাইলে বড় করেও বেলতে পারো, তা আমার চাকতিটা অনেকটা ছোট, তার জন্য আমি এইভাবে ছোট ছোট করেই বেলে নিলাম। এই দেখো, এটা বেলা হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি দিয়ে দেবো একটু সাদা তেল। রুটিটার ওপরে সাদা তেল ব্রাশ করে দেব। সাদা তেলটা ব্রাশ করে দেওয়ার পর উপর দিয়ে আমি একটু আটা ছড়িয়ে দেব।
নতুন পুরনো সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থাকার জন্য আমি এতটা দূর এগোতে পেরেছি। এই দেখো আটাটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এই দেখো এইভাবে করে আমি একটা মুড়ে নিচ্ছি। এই দেখো এইভাবে প্রথমে দিয়ে দিলাম, তারপরে একটার উপর আর একটা এইভাবে করে ওপর ওপর চাপিয়ে আমি রুটিটা এই দেখো এইভাবে করে পাকিয়ে নিচ্ছি। এই দেখো এইভাবে করে সবটা আমি পাকিয়ে নেব। নতুন পুরনো সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে যেও। এ দেখো এইভাবে এবার এটা একটু টেনে লম্বা করে নেওয়ার পর একটু এ দেখো এভাবে করে পাকিয়ে নিয়ে ওপরটা এদিকে ভালো করে দিয়ে মুড়ে এবার এটা আমি বেলে নেব। তোমরা চাইলে এর উপরে একটু তেলটা ব্রাশ করেও বেলতে পারো, আমি শুধুই বেলে নিচ্ছি। এই দেখো এইভাবে করে আমি সব পরোটাগুলো বেলে নেব। এই দেখো পরোটাটা দেখেই বুঝতে পারছো বেলার সময়তে এটা এই দেখো লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এবার এটা আমি বেলে নিয়ে রেখে দিলাম। আর একটা আমি তোমাদেরকে আর একরকমভাবে বেলে দেখাচ্ছি। এটা ওইভাবে একইভাবে রুটিটা আমি বেলে নেব। এবার এই রুটিটা বেলে নেওয়ার পরে ওই একইভাবে আমি উপরে সাদা তেল ব্রাশ করে দেব। সাদা তেলটা ব্রাশ করে দেওয়ার পর একইভাবে আমি আটা উপরে একটু ছড়িয়ে দেব। এই দেখো আটাটা ছড়িয়ে দিলাম। এবার এটা আমি একটা চাকুর সাহায্যে একদম সরু সরু করে এটা আমি কেটে নেব। এই দেখো এইভাবে করে পুরো রুটিটা আমি কেটে নেব। এই যে এইভাবে করে সবটা কেটে নিলাম। প্লিজ বন্ধুরা, তোমাদেরকে আমি আবারও বলছি, ভিডিওটা দেখবে একটা লাইক দিয়ে দেখো আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, এতে তোমাদেরও সুবিধা হবে ভালো, আমারও ভালো। এই দেখো এইভাবে করে কাটা হয়ে গেছে। এবার এটা আমি এইভাবে করে পাকিয়ে নিচ্ছি।
এই যে এইভাবে করে করে নিলাম। এবার এটাও এই একইভাবে আমি পাকিয়ে নেব। একটু টেনে লম্বা করে নিলাম দুদিক থেকে, নেওয়ার পর এইভাবে করে পাকিয়ে নিয়ে এই দেখো এইভাবে করে নিলাম। ব্যাস তৈরি হয়ে গেল আর একটা পরোটা। এবার এটাও আমি একইভাবে বেলে নেব। ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে দেখবে আর কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ দেয় বন্ধুরা। তাই তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করে যেও আর লাইকটা অবশ্যই দিয়ে দিও। এই দেখো এইভাবে করে বেলে নিলাম। এবার এদিকে আমি এইভাবে করে সবগুলো করে নেব। আর এদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম, তাওয়া গরম হয়ে গেছে। এই পরোটাটা আমি দিয়ে দিয়েছিলাম, পরোটা এক পিঠটা হয়ে গেছে। এবার এটা আমি উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর একদিকে আমি দেখো তেল ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করার পর এই পিঠটাতেও আমি একটু তেল ব্রাশ করে দেব। তোমরা চাইলে ঘিও ব্রাশ করে দিতে পারো, আমি এখানে তেলই ব্রাশ করে দিলাম। এবার এপিট ওপিট দুপিট ভালো করে সেঁকে নেব। দেখো পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এবার আমি তাও আর একটা পরোটা তোমাদের এই একইভাবে ভেজে আমি দেখাচ্ছি। এই পিঠটা হয়ে গেছে। এবার এদিকে আমি দিয়ে দেব একটু তেল ব্রাশ করে। তেলটা ব্রাশ করে দেওয়ার পর পরোটাটা উল্টে দিলাম। এই দেখো পরোটার পাটগুলো কিন্তু খুব ভালো সুন্দরভাবে বোঝা যাচ্ছে, দেখেছো তো বন্ধুরা? এইভাবে করে তোমরা একবার হলেও বানিয়ে দেখবে, ভীষণ সুন্দর খেতে হয়েছিল, বাড়ির সকলেই বলেছে। এই দেখো পরোটাগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার এদিকে আমি আলুর দমটা করে নেব। আলুটা আমি আগে থাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে কেটে নিয়েছিলাম দু টুকরো করে। এবার এখানে কড়াইয়ে তেল দেওয়ার পর আলুটা আমি একটু গ্যাসের আঁচটা কম করে রেখে একটু ভেজে নেব। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, একটু বাদামি করে ভেজে নেওয়ার পর আলুটা আমি তুলে নিচ্ছি কড়াই থেকে।
এবার কড়াইয়ে তেল ছিল, সেই তেলেতেই আমি দিলাম একটা ছোটো এলাচ, একটা বড় এলাচ, দুটো লবঙ্গ, একটা তেজপাতা, একটু জিরে আর একটু হিং ফোড়ন দিলাম। তোমরা যারা হিং না খাও তারা নাও দিতে পারো, আর যারা খাও হিংটা অবশ্যই দেবে, তরকারির টেস্টটা অনেকটা সুন্দর হয়। দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু টমেটো কুচি দিয়ে দিলাম। এবার টমেটো কুচিটা ভালো করে একটু ভেজে নেওয়ার পর এই দেখো টমেটোটা আর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এইবার আমি এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, সব এক মশলাগুলো আমি দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষবে তরকারির টেস্টটা তত বেশি ভালো হয়। এ দেখো মশলাটা আমি পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পর ভালো ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়েও আর একটু মশলার সাথে পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন। নুনটা দিয়ে নাড়াচাড়া করার পর আমি মাপ অনুযায়ী একটু জল দিয়ে দেবো। তোমরা যে যেমন তরকারি মাপ বুঝে জল দেবে। অনেকে আছে একটু ঝোল বেশি পছন্দ করে, তাহলে তারা সেই বুঝে জলটা দেবে। আমি এখানে অল্প জল দেবো, খুব একটা ঝোল করব না, একদম মাখা মাখা করব। এই দেখো তরকারিটা ফুটে গেছে। দিয়ে দিলাম একটু কসৌরি মেথি, হাতে একটু কসৌরি মেথিটা রগড়ে টিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে আর একটু মিনিট দু তিন ভালো করে কসৌরি মেথিটা দেওয়ার পর নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর একটু যাই ফুটে যাবে। এবার এখানে আমি দিয়ে দেবো নামানোর আগে এক চামচ বাটার আর একটু ধনে পাতা কুচি, তাহলেই আমাদের তরকারিটা একদম রেডি হয়ে যাবে। আমার আজকের এই রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর ততক্ষণে ভালো থেকো সকলে, সুস্থ।